একটা দলে একটা ব্যক্তিতে সীমাবদ্ধ করতে চাই না।
বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, নাহিদ। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম মন্তব্য করেছেন যে বিএনপির সাম্প্রতিক বক্তব্যের সুর এবং আওয়ামী লীগের কয়েকজন সদস্যের বক্তব্যের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। শুক্রবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, ১/১১ এবং -2 এর প্রসঙ্গ রাজনীতির ময়দানে বিএনপি প্রথম এনেছে। নাহিদ দাবি করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ বা অনির্বাচিত সরকার হিসেবে অভিহিত করার চেষ্টা চলছে, যা একটি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ। একই সঙ্গে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতার সাম্প্রতিক বক্তব্য এবং বিএনপির বক্তব্যের মিল থাকায় সন্দেহ সৃষ্টি হচ্ছে। বিএনপির বক্তব্যের সুর নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে নাহিদ বলেন, যখন আওয়ামী লীগের একজন নেতা নিরপেক্ষ সরকারের দাবি তোলেন, তখন বিএনপির একই ধরনের দাবি সন্দেহ তৈরি করে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস শুক্রবার এক অনুষ্ঠানে বলেন, ১/১১-র ভয়াবহতার সবচেয়ে বড় ভুক্তভোগী বিএনপি। তিনি অভিযোগ করেন, ১/১১-র সময় বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে দলের চেয়ারপারসন খালেদা জিয়াও নিপীড়নের শিকার হয়েছেন। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম উল্লেখ করেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতার ভিত্তিতেই কাজ করছে। তিনি বলেন, বিএনপির উচিত স্পষ্ট করা যে তারা কেন এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। নির্বাচনের সময় যত এগিয়ে আসবে, সরকার তখন নিরপেক্ষতার স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে বিএনপিপন্থী লোকজন থাকলেও তাদের নিরপেক্ষতা বজায় রাখা উচিত। বিচার কার্যক্রম ও সংস্কারের বিষয়গুলোতে ঐক্যমতের ভিত্তিতে এগোনো উচিত বলে তিনি মত প্রকাশ করেন। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ এবং নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে ইতিমধ্যে পরিকল্পনা হয়েছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সহযোগিতার মাধ্যমে সংস্কারের আলোচনা ও বিচার প্রক্রিয়ায় অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। Deshjogot desk news.